কুষ্টিয়ার খোকসা উপজেলার গড়াই নদীর দ্বীপচরের তীরে মিলেছিল এসব ভূমিহীনদের নিজস্ব ঠিকানা। কিন্তু সেই তাজা স্বপ্ন আজ বিলীন হবার পথে। গড়াই নদীতে পানি বৃদ্ধির সাথে সাথে ভাঙন দেখা দিয়েছে, আর এতেই প্রায় সত্তর পরিবার হারিয়েছে তাদের আশ্রয়স্থল। সব হারানোর সংখ্যায় আরও একশোটি পরিবার। এ অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আশ্রয় প্রকল্পের এসব ভুক্তভোগীরা। এর মাঝে রয়েছে কিছু বিধবা নারীও, যাদের যাওয়ার কোনো জায়গা নেই।
স্বামী নিয়ে আমি কোথায় যাব? আমার যাওয়ার মতন কোনো জায়গা নাই, আমি অসহায়। খাওয়া যাওয়ার জায়গা নেই কোনো জায়গায়।
নদী ভাঙনে চলতি সপ্তাহে নদী গর্ভে বিলীন হয়ে গেছে এই এলাকার ত্রিশ বিঘা ফসলি জমি। অসহায় অনেকেই বাধ্য হয়ে অপরিপক্ক ফসলই ঘরে তুলছেন। নদী ভাঙন থেকে বাঁচতে দ্রুত কার্যকরী পদক্ষেপ নিতে সরকারের কাছে জোর দাবি এসব জনসাধারণের।
জমি জায়গা সবই চলে গেছে, খালি ভিটেটুকু আছে, এটুকু গেলেই তো সব শেষ হয়ে যায়, আর তো কিছুই থাকবে না। আমরা এখন কিভাবে চলবো আর কোথায় দাঁড়াবো? আমার তো সেরকম কোনো স্থানই নাই। আমরা যে একশো পরিবার এখানে যে অবস্থায় আছি, রাতারাতি মনে হয় থাকবে না, না যে অবস্থা ভেঙে চলে যাচ্ছে।
এই যে আমার নদীর ধারে বাড়ি, আর মনে হয় হাত চারেক গেলেই আমার বাড়ি ভেঙে যাবে। আমার স্বামী বিছানায় বিছানায় পড়ে রয়েছে, আমি যাব কোথায়? আমার যাবার মতন কোনো জায়গা নাই।
আমার এই জায়গাটা সরকার বসাইছিল, এমন ভাঙা ভাঙতেছে, ভাঙে শহীদ দল কলপে চলে যাচ্ছে। আমার থাকার মতো জায়গা তো নাই, কোন জায়গায় যা আমরা উঠবো, উঠার মতো জায়গা আমার নাই। আমার এখন মাথা দেওয়ার জায়গা তো দরকার হয়।
খোকসা উপজেলার স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন। ভাঙন ঠেকাতে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইরুফা সুলতানা।
হিজলাবট আদর্শ গ্রাম, এটি গড়াই নদীর তীরে অবস্থিত, আপনারা জানেন। তো এখানে সাম্প্রতিক সময়ে কিছু ভাঙন হচ্ছে নদীর জোয়ারের কারণে। তো উপজেলা প্রশাসন এটা জানার পরপরই আমরা সরজমিনের পরিদর্শনে আসি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা অবহিত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অতি দ্রুত এই ভাঙন রোধ করার জন্য যা যা কার্যক্রম গ্রহণ করা দরকার সেগুলো ওনারা গ্রহণ করবেন।
গড়াই নদীতে পানি বাড়ার সাথে সাথেই চোখে মুখে যেন ধোঁয়াশা ওসমানপুর ইউনিয়নের দ্বীপচরের এসব ভূমিহীনদের। খোকসা উপজেলা চেয়ারম্যানও আশ্বাস দিলেন নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের।
আমাদের মাননীয় সংসদ সদস্য আব্দুর রউফ, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সাহেব এর আগে যখন অনেক ভাঙনের সৃষ্টি ছিল, ওইখানে প্রোটেকশন বাঁধের ব্যবস্থা উনি নিজে থেকে করছিলেন। এবারও গতবারে ভাঙার কারণে ওনার কানে গেছে যে এখানে নদী ভাঙন এই হিজলাবটের আদর্শ গ্রামের। উনি জানার সঙ্গে সঙ্গে গতকালকে আমিও ঢাকায় ছিলাম, তার সঙ্গেই আমি আজকে আসছি। তিনি এই ভাঙনের যে বিষয়টা, এটার জন্য জরুরিভাবে সে মন্ত্রী মহোদয়ের বা ডিও লেটার যাকে বলে, উনি আজকে সই করাবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা হয়েছে, এটা ওই মন্ত্রী মহোদয় লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে আগামী সপ্তাহে এই ইমার্জেন্সির কাজটা, যাতে এখানে যারা ভূমিহীন গরিব অসহায় মানুষ থাকে তাদের যাতে ভাঙন থেকে কবলিত ভাঙন থেকে রক্ষা করা যায়, ইমার্জেন্সিভাবে সেই ব্যবস্থাই করা হবে।
সব হারিয়ে যখন প্রধানমন্ত্রীর উপহারে মিলেছিল মাথা গোঁজার ঠাঁই, তখন এসব মানুষ ছিল আনন্দে আত্মহারা। আর আজ নদী ভাঙনের কবলে আবারও সব হারানোর শঙ্কায় খোকসা উপজেলার নদী তীরের আশ্রয়ণ প্রকল্পের এসব বাসিন্দারা। খুব দ্রুতই নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এমনটি প্রত্যাশা তাদের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।